আসসালামু আলাইকুম। ইউনিটি শপ জাটিয়াপাড়া বাজার, কুইন্স মেকওভার নাঙ্গলকোট শাখা এবং কুইন বিউটি পার্লার জাটিয়াপাড়া বাজার থেকে আপনাদের জন্য নিয়ে আসি জাদুর বাক্সা। অনেকেই আছেন কোজিক অ্যাসিড পজিশনের খুবই ভক্ত। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য কম্বো প্যাক, একদম পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত দবদবে পরিষ্কার করার জন্য এই কম্বো প্যাকটি আপনারা নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন কোজিক কোজিশনের এই তিন পিসের এই অরিজিনাল সাবানটি পেয়ে যাবেন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা হাত পা ঘাড় গলা থেকে মুখ পরিষ্কার করে সুন্দর একটি নাইট ক্রিম মুখের মধ্যে দিবেন, মুখকে ফর্সা করবে এবং আপনার হাত পা, শুধু মুখ নয়, হাত পা ঘাড় গলার জন্য আছে আমাদের কাছে কোজিক অ্যাসিডের এই অরিজিনাল বডি লোশনটি, যেটি আপনার হাত পা ঘাড় গলা ফুল বডি ফর্সা করবে। এবং দিনের বেলায় শুধু মুখ পরিষ্কার করছেন, রাতে রাতে মুখ সুন্দর করছেন এবং দিনের বেলায় কোজিক অ্যাসিডের এই সানস্ক্রিনটি ব্যবহার করবেন, তাহলে আপনাদের মুখে কোনো ধরনের দাগ পড়বে না, মুখে রোদের এই উত্তপ্ত গরমের হিটে স্কিনকে ক্ষতিগ্রস্ত করবে না, জ্বালাপোড়া করবে না। সেই জন্য নিয়মিত দিনের বেলা সানস্ক্রিন ব্যবহার করবেন। আর যারা হাত পা গায়ে গলা পরিষ্কার করতে চান তারা এই কম্বো প্যাকটা আমাদের কাছে পেয়ে যাবেন। ইউনিটি ইসব জাটিয়াপাড়া বাজার। আমাদের WhatsApp number zero one eight five seven four seven four seven two nine. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আমাদের দুই দুটি বিউটি পার্লার আছে, জাটিয়াপাড়া জাটিয়াপাড়া বাজার কুইন বিউটি পার্লার এসে যোগাযোগ করলে এটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা নাঙ্গলকোট লাকসাম থেকে আসতে চান, আমাদের Queens makeover studio beauty parlour Nangalkot শাখায় পেয়ে যাবেন। আমাদের নাঙ্গলকোট শাখার ঠিকানা হচ্ছে নাঙ্গলকোট বাজার, নাঙ্গলকোট বাজার বটতলা, হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনেই বটতলা, বেগম জামিলা গার্লস স্কুলের সামনে জামাজ প্লাজা দ্বিতীয় তলা কুইন্স মেকওভার নাঙ্গলকোটে আপনারা বিউটি স্কিন কেয়ার পেয়ে যাবেন। ফেসিয়াল করতে পারেন, হাইড্রা ফেসিয়াল করতে পারেন, হাত পায়ের ফেসিয়াল করতে পারেন। এখন হাত পা ঘাড় গলার ফেসিয়াল হয়, তাহলে আপনারা যদি হাত পা ঘাড় গলাও ফেসিয়াল করতে চান করতে পারেন। এছাড়াও যদি যারা এই কম্বো প্যাকটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। একদম কোজিক অ্যাসিডের ফুল কম্বো প্যাকটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ। এছাড়াও অনলাইনে যে কোনো অরিজিনাল প্রোডাক্ট আপনারা খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে এনে দিব। আপনাদের যে কোনো বিদেশি বিদেশি অরিজিনাল কোনো ধরনের ক্রিম লাগবে, প্রসাধনী আইটেম লাগবে, যেটা কোথাও খুঁজে পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ঠিকানা অবশ্যই যোগাযোগ করবেন।